রহমানির রহিম। আমি কবি আব্দুল আজিজ চৌধুরী। আমার সালাম, আদাব, অভিনন্দন গ্রহণ করুন। আমি এখন স্বরচিত, আমার স্বরচিত একটি গান, বাউল গান আমি পরিবেশন করছি। ভালোবাসা শিকাইয়ে মারিলায় পরানে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে। বন্ধুর ভবলীলা বুঝিতে পারি না, আশা দিয়া বন্ধে নৈরাশা করে। বন্ধুর ভবলীলা বুঝিতে পারি না, আশা দিয়া বন্ধে নৈরাশা করে। গানের সুরে বলি দুঃখ প্রকাশ করি, কুলুটা বানাইলে বন্ধু এ ভব সংসারে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে। হইতাম যদি পাখি যাইতাম আমি উড়ি, কোন দেশে আসো বন্ধু দেখিতাম আমি। হইতাম যদি পাখি যাইতাম আমি উড়ি, কোন দেশে আসো বন্ধু দেখিতাম আমি। পাইলে ধরতাম গলে, পাইলে ধরতাম গলে, পড়তাম চরণ তলে, প্রাণ সপিতাম আমি বন্ধুর কাছে। ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে। একা ছিলাম ভালো, একই জ্বালা হইল, কাটা গায়ে লবণ বন্ধু সিজাইয়া গেল। একা ছিলাম ভালো, একই জ্বালা হইল, কাটা গায়ে লবণ বন্ধু সিটাইয়া গেল। আমি সর্বনাশী, আমায় করো খুশি, আব্দুল আজিজে কই দেখা যাইও মরণ কালে। ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে, ছাড়িয়া গেলায় বন্ধু অনেক দূরে।